আপনারা সবাই জানেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে অনেকেরই হিয়ারিং হচ্ছে। হিয়ারিং হওয়ার কারণগুলো আপনারা মোটামুটি এখন বুঝে গেছেন যে কারুর সাথে তার মা বাবার বয়সের পার্থক্য যদি 50 বছরের বেশি হয় অথবা 15 বছরের কম হয়, অথবা একই ব্যক্তিকে দিয়ে যদি ছজন ম্যাপিং করিয়ে থাকে, অথবা তার দাদু বা দিদা, ঠাকুরদা, ঠাকুমা যাকে দিয়ে ম্যাপিং করানো হয়ে থাকুক না কেন, তাদের সাথে যদি বয়সের পার্থক্য 40 বছরের কম হয় বা বাবার নামের সঙ্গে কোনো গরমিল থাকুক, তাদের এই মুহূর্তে হিয়ারিং আসছে। কিন্তু সবাই এই বিষয়টা নিয়ে বেশি চিন্তা করছে যে আমার হয়তো ডকুমেন্টে একটু এদিক ওদিক ভুল আছে, তাহলে কিভাবে আমি ম্যাপিং করে প্রমাণিত করব বা দাদুর সাথে কি ডকুমেন্ট দেখালে আমি প্রমাণ করতে পারি। তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা বলি। এখন এই মুহূর্তে আপনারা প্রথম কাজ হচ্ছে আপনাদের কাছে যে ডকুমেন্টগুলো উপস্থিত আছে, সেটা মাধ্যমিকের সার্টিফিকেট হতে পারে, এইচএসের সার্টিফিকেট হতে পারে। আপনারা জানেন যে মাধ্যমিকের অ্যাডমিটটা এখন আর কাজে লাগছে না, সেক্ষেত্রে এগুলো বলছি, বা বার্থ সার্টিফিকেট থাকে, বা আপনার বাবার সঙ্গে যদি আপনি ম্যাপিং করে থাকেন, তাহলে আপনার বাবার যে ডকুমেন্টটা অ্যাভেলেবেল আছে সেগুলো নিয়েই আপনারা হিয়ারিংয়ে যান। হিয়ারিংয়ে বয়সের পার্থক্য বা নামের বানানের একটু এদিক ওদিক ভুল, সেগুলো না দেখে আগে আপনাদের কাছে যে ডকুমেন্টগুলো আছে, আপনাদের এরকম নয় যে আপনাদের প্রমাণ করে দেখাতে হবে যে আপনার নামের সঙ্গে ছজন ব্যক্তির ম্যাপিং আছে, তাহলে আপনাকে কোনো একটা প্রমাণ দিয়ে দেখাতে হবে, এরকম কোনো ব্যাপার না। আপনার যে ডকুমেন্টগুলো আছে বা আপনি যাকে দিয়ে ম্যাপিং করেছেন, সেই ডকুমেন্টগুলো নিয়েই আপনারা হিয়ারিংয়ে উপস্থিত হন। তারপর প্রথম কাজ হচ্ছে এখন এই মুহূর্তে আপনার এটা প্রমাণ করা যে আপনি এখানকারই লোক, আপনি আপনার মাধ্যমিক এখানে দিয়েছেন, আপনার বার্থ সার্টিফিকেট আছে, আপনার বাবার voter card, Aadhaar card, PAN card সব রয়েছে, বা আপনার বাবার কাছে যে ডকুমেন্টটাই আছে, বাবা বা মায়ের যে ডকুমেন্ট আছে সেগুলো নিয়েই দেখান। আর এই জিনিসটা ভুলবেন না, যদি আপনাদের এর মধ্যে কারো 1987 সালের আগে জন্ম হয় না, মানে 1987 সাল তো জানেন একটা ম্যাপ রয়েছে, সেক্ষেত্রে যদি আপনার নিজের ডকুমেন্ট থাকে, আপনার বাবা মা মায়ের হয়তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের বাবা মা নেই, তারা মারা গেছেন অথবা তাদের কোনোভাবে যোগাযোগ নেই, এরকমও রয়েছে যে আমি বেশ হিয়ারিং করতে গিয়ে বেশ কয়েকটা এরকম জিনিস দেখতে পেয়েছি যে তার ছোটবেলায় তার বাবা তাকে ছেড়ে চলে গেছে বা নিখোঁজ হয়ে গেছে, সেক্ষেত্রে তার বাবা মা নেই। তো সেই ডকুমেন্টও তাদের কাছে এই মুহূর্তে উপস্থিত নেই যে সে কিছু একটা দেখাবে। সেক্ষেত্রে আপনারা নিজের ডকুমেন্টটাই দেখান। আপনার যদি কোনো উপযুক্ত ডকুমেন্ট থাকে, মানে মাধ্যমিকের সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট, এগুলো যদি দেখাতে পারেন, আর যে যদি কিছুই না থাকে আপনার কাছে অন্তত প্যান, আধার এগুলো তো আছে, এগুলো নিয়ে আপনারা হিয়ারিংয়ে উপস্থিত হন। এবং এটা বিশেষ করে আমি বলছি 1987 সালের আগে, তারা এগুলো নিয়ে উপস্থিত হন হিয়ারিংয়ে। এটা তো আপনি দেখাতে পারবেন যে আপনি এখানকারই লোক। আর যাদের ক্ষেত্রে, যাদের 1987 সালের পরের জন্ম এবং 2004 সালের আগে, এটা তো আমি বারবারই বলেছি, সেক্ষেত্রে শুধু নিজের ডকুমেন্ট না, মা অথবা বাবা যে কোনো কারোর একজনের ডকুমেন্ট দেখানো প্রয়োজন। যে ডকুমেন্টটা অ্যাভেলেবেল আছে সেটা নিয়েই যান। এটা প্রমাণ করার মাথা ব্যথা নেই যে এই বয়সের যে গরমিলটা রয়েছে, এটা যে আপনাকে প্রমাণ করতে হবে বা কোনো ডকুমেন্ট প্রমাণ দিয়ে দেখাতে হবে, এরকম কোনো ব্যাপার না। আপনি যে আপনার বাবা মার সন্তান, সেই ডকুমেন্টটা নিয়ে যান, তাহলেই হবে। এইভাবে হিয়ারিংয়ে যান, টেনশন করবেন না। ঠিকভাবে হিয়ারিংয়ে সমস্ত প্রশ্নের উত্তর যখন আপনাদের ইআরও বা এইআরও বা আপনাদের সুপারভাইজার আপনাদের প্রশ্ন করবে, সেগুলোর উত্তর দেবেন, তাহলেই হবে। Thank you, ধন্যবাদ।